আ ব্যথা বলবো কার কাছে রে। মনের ব্যথা লইয়া মনে ঘুরি বনে বনে রে, পোড়া মনের ব্যথা আ ব্যথা বলবো কার কাছে রে। বলবো না বলবো না ব্যথা রাখিব অন্তরে রে, পোড়া মনের ব্যথা আহা ব্যথা বলবো কার কাছে রে। মায়ের কাছে বলে ব্যথা, মায়ের বুকো ফেটে যাব রে, পোড়া মনের ব্যথা আ ব্যথা বলবো কার কাছে রে। বলবো না বলবো না ব্যথা রাখিব অন্তরে রে, পোড়া মনের ব্যথা আ ব্যথা বলবো কার কাছে রে। বাবার কাছে বলে ব্যথা আমার বাবা মারা যাইব রে, পোড়া মনের ব্যথা আ ব্যথা বলবো কার কাছে রে। কে বুঝিবে মনের ব্যথা আমার, কে বা আপন আছে রে, পোড়া মনের ব্যথা আ ব্যথা বলবো কার কাছে রে। যে বুঝিবে আমার ব্যথা সে দিয়াছে আমায় ব্যথা রে, পোড়া মনের ব্যথা আ ব্যথা বলবো কার কাছে রে। ওরে মনের ব্যথা মনে লইয়া গুরি সাগর পারে রে, পোড়া মনের ব্যথা আ ব্যথা বলবো কার কাছে রে।
পোড়া মনের ব্যথা ব্যথা বলবো কার কাছে রে? বলবো না বলবো না ব্যথা রাখিব অন্তরে রে। পোড়া মনের ব্যথা ব্যথা বলবো কার কাছে।